নমস্কার, কেমন আছেন সবাই? ঝর্ণা রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছিল মকর সংক্রান্তি কিছুদিন আগে, সেদিনকে বড়বাবু বলেছিল একটু পিঠে খাবে। বর আর ছেলের পাটিসাপটাটা খুব প্রিয়, তাই সকাল সকাল রান্না শেষ করে গুড্ডুকে স্কুলে দিয়ে চলে এলাম পিঠে বানানোর জন্য। গুড্ডুকে স্কুলে দিয়ে ফেরার পথে জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছিলাম যা যা লাগবে। দেখো আমি এখন কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। খোয়া ক্ষীরটা আগে দেখলে এটাকে একটু ভালো করে, এটা তো শক্ত, এটাকে একটু ঠিকঠাক ইয়েটা করে নিতে হবে। পাটিসাপটার ভেতরে পুরটা ঠিকঠাক করে নেব। দেখো এখানে আমি পাতলা গুড়, পাটালি, সুজি, চালের গুঁড়ো, ময়দা আর যে পাত্রে গুলবো সেটা রেডি করে রেখেছি। তার আগে ক্ষীরটাকে আমি ভালো করে রেডি করে নেব, যেটা পাটিসাপটার ভেতরে পুরটা দেবো, ওটা রেডি করে নিই। চলো, এই গুড়টা কিন্তু গ্রামের থেকে আমার দেওর নিয়ে এসেছিলো। এত সুন্দর গন্ধ, কৌটোর মুখটা খুলেছি, এত দুর্দান্ত গন্ধ বেরিয়েছে কি বলবো আর, মানে গুড়ের গন্ধটা খুব সুন্দর ছিল, গুড়টা খুব ভালো ছিল, টেস্টও ছিল। দেখো এদিকে কথা বলতে বলতে দুধ গরম হয়ে গেছে, দুধটা ফুটে গেছে। এবার খোয়া ক্ষীরগুলো কেটে নেবো। দুধটা একটু গ্যাসটা সিম করে দিয়েছি, ততক্ষণে খোয়া ক্ষীরগুলোকে কেটে নেবো। এভাবে ওটা তো একটা ডালার মতন, ওগুলো ছোটো ছোটো করে পিস করে নিলে তাড়াতাড়ি গলে যায়। দেখো ছোটো ডালাটাকে কেটে নিয়েছি, প্রায় আমি 200 গ্রামে 300 গ্রাম মতন ক্ষীর এনেছিলাম, অনেকটাই ছিল। এভাবে কেটে একটা পাত্রে তুলে নিয়ে তারপরে আমি দুধের মধ্যে এগুলোকে দিয়ে দেব। এটাকে এর মধ্যে গুড়, একটু ভাজা সুজি দিয়ে এটাকে একটু ঠিকঠাক তৈরি করে নেবো। চলো ক্ষীরটাকে তো কেটে নিয়েছি, এবার পাটালিগুলোকেও আমি কেটে নেব। কেন গোটা পাটালি দিতে গেলে অনেকটা টাইম লাগবে গলতে, তাই ছোটো ছোটো করে পিস করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এদিকে দুধটা ভালোভাবে ফুটে গেছে, এবার খোয়া ক্ষীরগুলোকে দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরগুলোকে দিয়ে এর ওটাও গলতে থাকুক, ততক্ষণ আমি পাটালিটা কেটে নেব। খোয়া ক্ষীরটা খুব তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, আর পাটালিটাও ছোটো ছোটো পিস করে নিই তাহলে গলে যাবে। পাটালিগুলো খুব শক্ত, কেন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পাটালিগুলোকে, যাতে অনেক দিন থাকে। আমার আগের বছর গুড় এখনও ফ্রিজে রয়েছে, এখনও রুটি দিয়ে বা গোলা রুটি করলে কোনো সময় খাওয়া হয়ে যায়। দেখো পাটালিগুলো ছোটো ছোটো কেটে নিয়ে এবার দুধের মধ্যে পাটালিগুলোকে দিয়ে দেবো। আর ভালো করে এটাকে মিক্স করে নিয়ে, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা একটু হতে থাক, ততক্ষণ আমি ব্যাটারটা তৈরি করে নিই পাটিসাপটার কী কী লাগবে।
চলো প্রথমে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো, 1 কাপ চালের গুঁড়ো। আমার এই মেজারমেন্ট কাপটা ছিল, তোমরা ঘরে যে কোনো বাটি কাপে যেটাই তোমাদের ইচ্ছে তুমি ওটাই নিতে পারো। দেখো আমি এর 1.5 কাপ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দেব সুজি। দেখো হাফ কাপের একটু বেশি সুজি দিয়েছি, সুজিটা বেশি দেবো না একটু। এবার দিচ্ছি ময়দা। ময়দা 1 কাপ দিয়েছি, আর একটু ময়দা দেবো, অনেকটাই বানাবো। দেখো আর হাফ কাপ দিয়েছি। এবার এর মধ্যে নুন দিচ্ছি অল্প অল্প নুন দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। দেখো এদিকে আমার ক্ষীরটা পুরো তৈরি হয়ে এসছে, পুরো কালারটা আর গন্ধটা এত সুন্দর উঠছিল। একটু হালকা সুজি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম, কেন একটু এটা পাতলা হয়ে গেছিলো। আর এই সুজিটা দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। অল্প একটু দেবে, বেশি দেবে না, বেশি দিলে আবার সুজি সুজি হয়ে যাবে। অল্প একটু দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি শুকিয়ে গেল। ওদিকটা একটু হোক, গ্যাসেরটা সিম করে দিয়েছি আমি। ওই মেজারমেন্ট কাপে আমি একটু দুধ দিলাম, 1 কাপ দুধ। আমি পুরো ব্যাটারটাকে দুধ দিয়ে গুলেছিলাম। এবার দুধ দিয়ে গুড় দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। দেখো এবার গুড় দিচ্ছি আমি, গুড়টা বেশি দিইনি, হাফ কাপের মতন দিয়েছিলাম। গুড় বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, যেহেতু আমাদের সুগার আছে তো বেশি মিষ্টি খাওয়াটা উচিত না, তাও তো পিঠেতে কম মিষ্টি, অনেক মিষ্টি। দেখো এইভাবে ভালো করে গুলে নিয়েছি। আর একটুখানি গুড় লাগবে, ঠিক হালকা একটু টেস্ট করে দেখলাম একটুখানি গুড় লাগবে, তাই উপর থেকে আর একটু দিয়েছি। গুড়টা দিলে একটা ভালো জিনিস কী হয়, উপর থেকে যে পাটিসাপটাটা যখন বানানো হয় তখন কালারটা কিন্তু খুব সুন্দর আসে। কি সুন্দর দুর্দান্ত হয়েছে না দেখতে, কালারটা আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো। এটা একটুখানি হালকা একটু পাতলা রেখে রেখে নামিয়েছি, একটু ঠান্ডা হলেই শুকিয়ে যাবে, কারণ এটাকে বানিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, ততক্ষণে শুকনো হয়ে যাবে। দেখো আমার পাটিসাপটার ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এই দেখো পুরো শক্ত হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে রেখেছি, খুব সুন্দর শক্ত হয়ে গেছে একদম। এবার পাটিসাপটা বানাবো। অল্প একটু তেল দিয়েছি, প্রথম কড়াইতে একটুখানি তেল বেশি দিয়েছি, একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। ননস্টিকের কড়াইতে পাটিসাপটাটা কী হয় একটু ভালো ওঠে, মানে লেগে যায় না নিচে। অন্যান্য কড়াইতে করতে গেলে একটু প্রবলেম হয়। একটা ব্রাশের সাহায্যে পুরো তেলটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি চারদিকে। এ দেখো ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার পুরটাকেও দিয়ে দেবো সুন্দর করে। দেখো শক্ত হয়ে গেছে ঠিক না, যখন নামিয়েছিলাম তখন পাতলা ছিল, একটু শক্ত রেখে নামিয়েছিলাম যাতে ঠিকঠাক হয়ে যায়।
দেখো এবার হয়ে গেছে। এবার এভাবে পাট করে নেব। কি সুন্দর উঠছে না, এত সুন্দর উঠছে। পিঠে বানানোর সময় যদি এইভাবে হয় কত ভালো লাগে না বানাতে। একটু করে এবার এপার ওপার ভেজে নেব। দেখো আমার পাটিসাপটা তৈরি হয়ে গেল। তো তোমরাও এইভাবে পাটিসাপটা বানিয়ে নিতে পারো বাড়িতে। যারা বানাতে জানো না বা নতুন বানাচ্ছ তারা আমার রেসিপি দেখে বানাতে পারো। তারপরে একটুখানি অল্প তেল দিয়েছিলাম, ব্রাশ করে নেবো তেলটাকে ভালো করে। দেখো আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো অল্প ব্যাটার দিয়ে এবার একটা পাতলা হাতার মতন সাহায্যে এটাকে চারদিকে গোল করে নেব। দিয়ে এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে করে নেব। এর মধ্যে এবার পুরটা দিয়ে এবার ভালো করে পাট করে নিলে হয়ে গেল পাটিসাপটা। পাটিসাপটা বানানো কত ইজি। এই দেখো আমার কত পাটিসাপটা বানানো হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকবে। আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার কিন্তু অনেকগুলো পাটিসাপটা বানানো হয়েছে, দেখো তোমরা দেখলে কতগুলো পাটিসাপটা বানিয়েছি।